অবশেষে গামলা কৃষাণুকে ফিরে পেল। গামলার শরীর খুব অসুস্থ হয়ে পড়ছে ছেলের জন্য, ছেলেকে দেখতে পাচ্ছে না, ছেলেকে ছেলের কথা শুনতে পাচ্ছে না বলে, তাই জন্য তোড়জোড় চালিয়ে ছেলেকে ফিরানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কৃষাণুকে হারাতে চলেছে সন্দীপদা। চলো বন্ধুরা, সব কিছুই জানাবো ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। আজকে সকাল থেকে কোনো আপডেট দিতে পারিনি, দুপুর থেকে ভিডিওটা করতে বসলাম। চলো ভিডিওর মেন টপিকে আসা যাক। কৃষাণুকে হারাতে চলেছে সন্দীপদা। এদিকে তোড়জোড় মানে সরি তোড়জোড় চালাচ্ছে আমাদের গামলা কৃষাণুকে ফেরানোর জন্য। কারা তোড়জোড় করছে জানো? সেটা জানলে অবাক হবে। কমেন্ট বক্সে ভিউয়ার্সরা তোড়জোড় চালাচ্ছে যে তুমি এইসব বাদ দিয়ে নিজের সন্তানকে নিয়ে একটু ভাবো, একটু চিন্তা করো, ফেরানোর বাচ্চাটাকে কাছে নিয়ে আসার চেষ্টা করো। বাচ্চাটা ওখানে ভালো থাকছে না, বাচ্চাটার খাওয়া ঠিক মতো হচ্ছে না, বাচ্চাটার দেখভাল ঠিক মতো হচ্ছে না, বাচ্চাটার সন্ধ্যার টিফিন ঠিক মতো হচ্ছে না। গামলা মোটেই তোড়জোড় করে নি, ভিউয়ার্সরা তোড়জোড় লাগিয়ে দিয়েছে, একদম হইচই ফেলে দিচ্ছে কমেন্ট বক্সে যে তোমার সন্তানের জন্য একটু ভাবো, সন্তানের জন্য এবার কিছু করো, তাড়াতাড়ি তোমার কাছে নিয়ে এসো, ওখানে ওর শরীর অসুস্থ হয়ে পড়ছে, ওর খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, রাত্রে না খেয়ে ঘুমিয়ে পড়ে। তাই নাকি বলো, তোমরাই বলো, এটা কি সত্যি না মিথ্যে বলো? আর এদিকে বলছে যে ছেলের ছেলেকে ছেড়ে এখন মেতে উঠেছে সন্দীপদা বিয়ের জন্য, বিয়ের জন্য মেতে উঠেছে সন্দীপদা, ছেলেকে ছেড়ে বিয়ে করতে চলেছে। কে বিয়ে করতে চলেছে? সন্দীপদা। কে কোনে ঠিক করছি না অরিন্দম দা? সত্যি এতটা সহজ কি করে, এতটা সহজভাবে নেয়নি সন্দীপদা যে ছেলের ভবিষ্যৎ না ভেবে অবশ্য করতে যদি হয় করবে, এখন তবে নয়, এখন তবে নয়, এখন ছেলের জন্যই দেখো লড়াই চালিয়ে যাচ্ছে। ছেলেটা কিভাবে সন্দীপদার কাছে থাকবে, সন্দীপদার হাতছাড়া যেন না হয়, সন্দীপদার সব কিছুই কিন্তু এই সন্দীপদার ছেলে। কিন্তু যে গামলাকে বলছো যে বা যারা বলছে যে ছেলের জন্য কিছু করো, ছেলের জন্য কিছু করো, কিন্তু ভিউয়ার্সরা তোড়জোড় চালাচ্ছে কিষাণুকে নিয়ে আসার জন্য, ফেরানোর জন্য। এই মা কিন্তু তোড়জোড় চালায়নি, এত মাস হয়ে গেল কই? যদি সন্তানকে আনারই চেষ্টা যদি করতো, সন্তানকে নিয়ে বাঁচার যদি চেষ্টা করতো, কিন্তু যেদিন রাত্রে ফিরেছিল সেই তখনই একটা কিছু ভাবতো, একটা মিটমাটের কোনো ব্যবস্থা করতো যে আমি সন্তান ছাড়া থাকতে পারছি না, সন্তানের মুখ না দেখে থাকতে পারছি না, খেতে পারছি না, ঘুম ঘুমাতে পারছি না, আমার শরীর অসুস্থ হয়ে পড়ছে, সে তখনই কিছু করতো। ভেবেছো? মাসের পর মাস কেটে গেল, ছ সাত মাস হয়ে গেল এই ব্যাপারটা। সন্তানের কথা ভেবেছে? একবারও ভিডিওতে বলেছে নিজের মুখে? স্বীকার করেনি একবারও যে আমি ছেলের জন্যে ইয়ে হয়ে যাচ্ছি, শোকে কাতর হয়ে যাচ্ছি, আমি খেতে পারছি না, ঘুমাতে পারছি না। কিন্তু না, আমরা উল্টোটা দেখছি, এই বিয়ে বাড়ি সেই বিয়ে বাড়ি, এই রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্ট, এই পার্কে ওই পার্কে, এই ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে। কি করে তোমরা বলতে পারো এই মাকে যে তুমি ছেলের ব্যবস্থা করো ছেলেকে ফিরানোর জন্য? এই মা ছেলেকে কি বলবো মেরে ফেলবে, ছেলে কষ্ট পাবে, অবশ্যই মেরে ফেলবে বললাম এই কারণে, এই মা ছেলের জন্য ভাবেনি। ছেলের মা সব কিছুই করতে পারে, যে মা ওই আড়াই বছরের সন্তানকে ফেলে আসতে পারে, তার জন্য তাকে ভুলে গিয়ে সব কিছুই করছে। এই যাচ্ছে পার্কে, এই যাচ্ছে বিয়ে বাড়ি, এখান সেখান, ভ্যালেন্টাইন্স ডে, রোজ ডে, সব কিছুই কিন্তু পালন করছে। কি করে একটা মা যদি সত্যি সন্তানকে ভালোবাসে না, এইরকম কোনোদিনই করতে পারতো না, কোনোদিনই করতে পারতো না। এই যে সীমাদির কথাটা শুনে বলছো যে ছ মাস এখানে থাকবে, ছ মাস মায়ের কাছে থাকবে, মানে দুই দিকের ভালোবাসাটাই পাবে, মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবে না, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে না। সেখানে কিন্তু অনেকেই ভেবে নিয়েছো সন্দীপদা হয়তো বিয়ে করবে, তাই জন্য ছেলের দায়িত্ব ছেড়ে দিচ্ছে, তাই জন্য এখন গামলাকে দিয়ে দিচ্ছে ছেলেকে যে নিয়ে যাও তোমার ছেলেকে। একটা কথার কথা বলেছে, ওই কথাটা কিন্তু কেউ পেয়েও বসে না, পেয়ে বসে অবশ্যই পেয়ে বসবে, একজন আছে তো দিদি, প্রিয় দিদি তো পেয়ে বসবেই যে হ্যাঁ ছেলেকে এখন হাতছাড়া করতে চাইছে, করতে চাইছে, যার কারণে সন্দীপদা বিয়ে করবে। কনেকে খুঁজছে না অরিন্দমদা। এই আর কি বলবো, সত্যি এসব গুজবে কান দেবেন না, সব মিথ্যে কথা। আরে বললোই তো একটা ইয়ার্কি ছলনাই বলেছে, ইয়ার্কি তো হতেই পারে তাই না, ভালো মন্দ ইয়ার্কি তো হতেই পারে। যার কারণে অনেকেই বলছে যে অরিন্দম অরিন্দমদার কোনো রিলেটিভের সাথে সন্দীপদার বিয়ে হতে চলেছে, কনে ঠিক করেছে। এগুলো কিন্তু ইয়ার্কি ছলনাই করতেই পারে, একটা মানুষকে ইয়ার্কি করতে পারে না, অবশ্যই মজাক ঠাট্টা করতেই পারে। কিন্তু যে বা যারা বলছো যে এই কৃষুকে ঠিকমতো দেখভাল হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না, বাচ্চার শরীর অসুস্থ লেগেই থাকে। আর বাচ্চা, আমার বোনেরও বাচ্চা আছে, আমাদের ছোট বাচ্চা বাড়িতে আছে, আমরা দেখি খাওয়াতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়, মানে খেতেই চায় না এরা, ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়, অনেক টাইম লাগে, অনেক সময় দিতে হয় খাওয়ানোর পেছনে বাচ্চাকে। কিন্তু যত বড় হয়ে যায় না বাচ্চা, ততই একটু বদমাশি করে, খেতে চায় না, এরকম হয়।
সেই জন্যই কৃষাণু এখন বড় হচ্ছে, সে খেতে চাইছে না, যখন ছোট থাকে একটু খাওয়ানো যায় জোরজবস্তি করে, কিন্তু বড় হতে গেলে কি, বড় হয়ে গেলে অনেকটা বদমাশি শুরু হয়ে যায়, খাবো না খাবো না কথা বলতে শিখে, তাই না? তাদের পেছনে কিন্তু ঘুরে ঘুরে সময় দিয়ে খাওয়াতে হবে তবেই কিন্তু, না হলে বাচ্চারা খেতেই চায় না। আমাদের বাড়িতে বাচ্চা আছে, দেখছি তো তারা কি অবস্থা কি করে, অনেক সময় লাগে একটা বাচ্চাকে খাওয়া দাওয়া করাতে, অনেক সময় লাগে। সেই রকমই ঠাম্মি কিন্তু সময় দিয়েই কিন্তু কৃষাণুকে খাওয়াই। হয়তো একটু বাইরে ঘুরে ঘুরে খাওয়ালো, হয়তো কিছু ফোনে কিছু দেখে খাওয়ালো। এখন সব বাচ্চারাই এখন একটা কিন্তু অভ্যেসই দাঁড়িয়ে গেছে, ফোন ছাড়া খাবে না, ফোন চাই, খাবার আগে ফোন চাই, ফোন ছাড়া কোনো বাচ্চাই এখন খেতে চায়নি। সব বাচ্চারাই খাবার খেতে বসলেই ফোন, সেরকমই কৃষাণু ফোন দেখেই খায়। কিন্তু যে বা যারা বলছো যে ওর ঠিকমতো দেখভাল হচ্ছে না, ঠিকমতো কিছু খাওয়াচ্ছে না, আজকে সন্দীপদার ভিডিওটা যারা দেখেছো বলেছে কি কি সবাই জানো, কিন্তু যারা ডেলি আমাদের সন্দীপদার যারা ডেলি ব্লগ দেখো তারাই বুঝতে পারবে বাচ্চার জন্য কি করছে না করছে এই বাবা, এই ঠাম্মি, দাদু, তারাই কিন্তু বুঝতে পারবে আসল ব্যাপারটা কি। আর যারা দেখবে খাপছাড়া ভিডিও দিয়ে ভুলভাল কমেন্ট করবে, মন্তব্য করবে, এগুলো কিন্তু ঠিক নাই। আগে অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো, তবেই বুঝতে পারবে এই সন্দীপদা কতটা ছেলেকে ভালোবাসে, কতটা ভালো বাবা, অবশ্যই তবেই বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো, তবেই বুঝতে পারবে। আর বললোই তো ফ্রুটস সব সময় বাড়িতে আছে, ও যেটা খেতে চাই সেটাই দেই। আঙুর বললো খায়নি, চিবিয়ে চিবিয়ে ফেলে দেই। মৌসম্বির জুসটা খেতে ভালোবাসে, আর কমলা লেবুর জুস খেতে ভালোবাসে, সেগুলোই কিন্তু খাওয়ানো হয়। তাহলে কোথায় খামতি রেখেছে, কোথায় কম রেখেছে যে বাচ্চাকে ঠিকঠাক দেখভাল হচ্ছে না, ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, বাচ্চার টিফিন হচ্ছে না, সন্ধ্যার রাত্রে ঘুমিয়ে পড়ে বাচ্চা না খেয়ে। অনেকে অনেক কিছু মন্তব্য করছো, কিন্তু একটা বাবা যদি বাচ্চার ব্যথা লাগে, অবশ্যই বাবারও ব্যথা লাগবে। বাচ্চার শরীরে বাবার তো ব্লাড বইছে, তাই না? বাচ্চার কষ্ট হলে বাবারও কষ্ট হবে। কিন্তু দেখো এই মা কতটা পাষাণ মা, কতটা নির্দয়, সত্যি ভাবা যায়? বাচ্চার জন্য কোনো ভাবেই না, সবসময় বিয়ে বাড়ি। আজকে কমিউনিটি পোস্ট দিয়েছে যে শরীর অসুস্থ, কোনো ভিডিও দিতে পারবো না। অনেকেই বলছে তোমার ওপর যে ইয়ে হচ্ছে, সত্যি শরীর অসুস্থ তো হবেই, তাই না? হ্যাঁ, কিছুই হয়নি। সেই মা কিন্তু বাচ্চার জন্য কিছুই ভাবে না, কিছুই চিন্তা করে না যে বাচ্চার জন্য শরীর অসুস্থ হয়ে যাবে, কিন্তু এটা মোটেই বিশ্বাস করি না।
সেই মা বিয়েবাড়ি কিভাবে এনজয় করছে, ফুর্তি করছে, হয়তো বিয়েবাড়ি খেয়েই কোনো শরীর অসুস্থ হয়ে গেছে, তাই জন্য সে ভিডিও দিতে পারছে না। আবার শ্বশুর বাড়িতে আছে তো কি করে ভিডিও দিতে পারবে, শ্যুট তো হয়নি। এবার তো ভিডিও দেবে, হয়তো মায়ের বাড়িতে গিয়ে ভিডিওটা শ্যুট করবে, সেখান থেকেই ভিডিওটা আপলোড করবে। কিন্তু কি করে ভিডিও আমাদের কাছে আনবে বলো তো, এখন তো শ্বশুর বাড়িতে আছে, তাই না? এই যে কালকে যে ঢপের চপটা দিল যে আমি আসতে ইচ্ছে করে না, আমার আসতে ইচ্ছে করে, জোর জবস্তি আসতে হলো বিয়ে বাড়ি, কিন্তু সে কিন্তু সেই দিন থেকেই ওই বাড়িতেই ছিল, ওই বাড়িতেই ছিল, যার কারণে সে কিন্তু একটা জায়গায় ভিডিওটা করলো, একটা জায়গাতেই শেষ করলো, ওই রুমের বাইরে থেকে বিয়ে বাড়ি দেখালো, তারপরেই শেষ করলো। কিন্তু সেই বাড়িতে কে বা কতজন মানুষ আছে কোনো দেখালো না, কেউ ক্যামেরায় আসতে চায়নি, সেই জন্য কারোকে আবার এটাও বললো যে নতুন বউকে দেখাবো বান্ধবী, যাই হোক তাকেও নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে, সেই কারণে কোনো মুখ দেখাতে চায়নি, এটাও বলল। কিন্তু আসল ব্যাপার জেনে গেছো, বলার কিছু নেই। কিন্তু যে বা যারা বলছো হুম এই কৃষাণুকে নিয়ে খাওয়া দাওয়া হচ্ছে না ঠিকমতো, টাইম মতো সব কিছু হচ্ছে না, কিন্তু এই ঠাম্মি কত বড় সংসার সামলাচ্ছে, তার পেছনে তার সাথে বাচ্চার খাওয়া দাওয়া, বাচ্চাকে সামলানো, পুরো রান্না বান্না, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, কত কিছু কিন্তু যথেষ্ট আবার হেল্প করে এই সন্দীপদাও মায়ের সাথে। আর যে দাদু আছে কৃষাণু, সেই দাদু কিন্তু কাজের ফাঁকে যে সময়টুকু পাই এই কৃষাণুর পেছনেই সময়টুকু দেয়, এটাও বলল। তারই মধ্যে তোমরা কি করে বলছো যে এই কৃষাণুর কোনো দেখভাল হচ্ছে না, ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, বিরক্ত হচ্ছে ঠাম্মি, কৃষাণু এটা চাই ওটা চাই, কী করে বুঝতে পারছো তোমরা? অবশ্যই বাচ্চা ছেলের শরীর খারাপ আছেই, এখনই ভালো এখনই খারাপ। আর বাচ্চা যখনই একটু বড় হবে, এইরকম বয়সেরই আমার সেম বয়সেরই আমার কিন্তু বোনের ছেলে আছে, তারই কিন্তু এরকম অবস্থা এখন বাড়ছে বলে সে কিন্তু রোগা হয়ে যাচ্ছে, খেতে চাইছে না। আমি তো নিজের চোখে দেখছি, তাই না, আমাদের বাচ্চা আছে বাড়িতে, সে এরকমই অবস্থা। বাজে মন্তব্য করবে না, বাচ্চাদের শরীর খারাপ আছে। আজকে যদি গামলা ওই বাড়িতে থাকতো, তোমরা কিছু এই কমেন্টগুলো করতে পারতে? পারতে না। এই কমেন্ট তোমাদের করতেই মানে করতেই না, এই কমেন্টগুলো করতে পারতেই না। কিন্তু আজকে গামলা নেই বলে, মা নেই বলে তোমরা মানে যা নয় তা কমেন্ট করে এই মানুষগুলোকে ছোট করছো। এই মানুষগুলোকে, এই মানুষগুলো মন প্রাণ দিয়ে খেটে যাচ্ছে এই বাচ্চার জন্য, বাচ্চার পেছনে সময় দিয়ে যাচ্ছে, বাবা দাদু ঠাম্মি সবাই। আজকে বয়স হয়েছে যথেষ্ট মানুষটার, তাও কিন্তু রেস্ট পায়নি শরীরে। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর বাজে কোথায় কান দিও না, এটাই বলবো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাইকে টাটা।